সাউথ কোরিয়া IELTS ছাড়া যাওয়া যায়, এমবেসি ফেস ছাড়াই ইজিলি মাস্টার্সের ভিসা। অনার্স শেষ করিগন যে কোনো সাবজেক্ট, অনা অ্যারাবিক পরিগণ মাস্টার্স যাইতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই। অনা বাংলা পরিগণ যাইতে পারবেন। সাউথ কোরিয়া সন ইউরোপের বিকল্প হিসেবে। তো সাউথ কোরিয়া হম টিয়ার মধ্যে হয়ে যাবে অনেক ছয় লাখ টিয়া, সাত লাখ টিয়া। পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট ইবা অনর আগে আছিল দুই বছর, ইবা এখন গড়ি দিতে তিন বছর। সাউথ কোরিয়া দুই হইতে তিন লাখ টাকা মাসে ইনকাম। আসসালামু আলাইকুম। ওনারা যারা ইউরোপে যাইতে চাইতে গন, বেশিরভাগ ইউরোপের দেশের এমবেসি হলে কি ইন্ডিয়াত, প্রায় বিশান দেশের এমবেসি অনর কিন্তু ইন্ডিয়াত। তো ইন্ডিয়ার কিন্তু অনর ভিসা নদার, ডাবল এন্ট্রি ভিসা, তো ওনারা যাইবেন কেন করি। তো সেক্ষেত্রে প্রায় তিন চার লাখ স্টুডেন্ট আগে ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতো, সাত হইতে দশ হাজার ভিসা হইতো। তো ইন্ডিয়া যেহেতু যাই না পারে, এই প্রেশার এইবা বাংলাদেশের ডাহা যে হয় এমবেসি আছে, ধরুন অনলিকে Sweden, Denmark, Germany, Italy, France, Spain, Hungary এবং মাল্টা, ইনোর গণহারে অ্যাপ্লাই এবং গণহারে রিজেকশন। তো ইয়ানোর সলিউশন কি? আর পুরো বাংলাদেশের বেশিরভাগ এজেন্সির প্রচুর অ্যাপ্লাই করে কিন্তু ভিসা নর। ইয়ার একমাত্র সলিউশন আর বাইর করি ইয়ার লেগে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়া কিল্লাই সাউথ কোরিয়া IELTS ছাড়া যাওয়া যায়, কিংবা অনেকে বহুত বিশ্বাস করে। এবং মাস্টার্সের কোনো এমবেসি ফেস নাই, ওনারা জাস্ট ইউনিভার্সিটি ইন্টারভিউ লইব, ইউনিভার্সিটি অফার লেটার ওনার হাত শেষ, ভিসা ইউনিভার্সিটি অনলাইন অ্যাপ্লাই করিব, অনর হন কি এমবেসি ফেস করানো হইব। তো এবার দারুণ সুযোগ। এবং সবচেয়ে মজার বলে ইউরোপের যে এখন বাজেট ফ্রেন্ডলি এখন অবস্থা আছিল যে অনেক চিপ কস্টত, সেম জিনিসটা সাউথ কোরিয়া সাড়ে ছয় লাখ টাকা খরচ হর, সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাড়ে সাত লাখ টাকা, এর বেশি নজার, মানে নিয়ারলি অনর ছয় তো আট লাখের মধ্যে মোটামুটি কম বাজেট ইউরোপের চেয়েও এবং বেশি ইনকাম। অনর সাউথ কোরিয়া দুই হইতে তিন লাখ টাকা মাসে ইনকাম। এবার বোঝজনে না জানে, তবে বোঝজনে ইবে এশিয়া বলে অবজ্ঞা করে, ই বলে আরো বাংলাদেশের সমস্যা। তো ওর যদি অনেক অনেক যদি মনে করেন পোল্যান্ডে গিয়ে যদি অনেক এক লাখ টাকা ইনকাম করেন, এটা ইনকাম করতে পারবেন অনেক দুই হইতে তিন লাখ টাকা, তো হন্নান বেটার, অবশ্যই দুই তিন লাখ টাকা বেটার। আবার অনভাবে এটা নাগরিকত্ব পাইবেন, ঠিক আছে, ভালো হতো। তো অন সাউথ কোরিয়া যাই এরা সাউথ কোরিয়া ইনকাম করিয়ে রে কয়েক বছর পর অনেক ট্রান্সফার হন। এবং সাউথ কোরিয়া রিসেন্টলি একটা ভালো একটা সুযোগ দিয়ে কি জানেন না, এইবার হলো কি P G W P, post graduate work permit. ইবা অনর আগে আছিল দুই বছর, ইবা এখন গড়ি দিতে তিন বছর। তার মানে অন যদি ওগা মাস্টার্স প্রোগ্রাম করেন দুই বছর, ওনারা তিন বছর কি দিব, ওয়ার্ক পারমিট দিব, হেসকা টিয়া হামন আর আর কিছু মাঝে মাঝে কি দিবেন। তো এখন এই হতলাই যে মাস্টার্সর ই ভিসা এবং ব্যাচেলর প্রোগ্রামত খুব ওয়ার্ল্ড র্যাঙ্ক ওয়ালা ইউনিভার্সিটি আছে, যেমন সেজং ইউনিভার্সিটি আছে, মিডিয়াম রেঞ্জের মধ্যে কোয়াংসাং ইউনিভার্সিটি, তংমং ইউনিভার্সিটি, কোয়াংডং গ্লোবাল ইউনিভার্সিটি। সো ওনারা আয়ন ব্যাচেলর প্রোগ্রাম কিছু কিছু আছে রিজনাল ভিসা। এবার রিজনাল ভিসা কি অনন্ত জানা করিব। রিজনাল ভিসা হলে কি এমবেসি কিছু কিছু ইউনিভার্সিটির ওকে কোটা সিস্টেম করে দিয়ে যে তোমার পনেরো স্টুডেন্টরাই কনফার্ম ভিসা দিও। তো অনর যদি আড়াই বা এজেন্সি হলা রিজনাল ভিসা ইউনিভার্সিটি হতা হইয়ারে আর এবার বাইর করি তারি অনর এবার গ্যারান্টি ভিসা হইব। তাহলে ব্যাচেলর ওই তার লাই এমবেসি ফেস করা পরে কিন্তু রিজনাল ক্যাটাগরি ফেলে অথবা ভিসা ইস্যুয়েন্স নাম্বার যদি পড়ে যায় তো অনতুন আর কি ভিসা লড়ে টেনশন করে ভিসা নাই। এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের প্রচুর ভিসা দেয় কোরিয়া। কোরিয়া রিসেন্টলি খুব ভালো ফ্যাসিলিটি দেওয়া শুরু করি ডাহা উড়াই ফেলার ডাহা নাই, ডাহার প্রত্যেক এজেন্সি সাউথ কোরিয়া লইয়ার হাজ ঘরের শ্রীলঙ্কার মধ্যে DELTA Immigration ফার্স্ট গত দেড় বছর ধরে হাজ করে এবং অলরেডি আরা আষ্ট জন স্টুডেন্ট ফাটাই এবং তিনটান ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটি, আরা কোয়াংসাং ইউনিভার্সিটি ফাটাই, আরা তংময় ইউনিভার্সিটি ফাটাই, আরা কেডিইউ গ্লোবাল তারা ফাটাই এবং রিসেন্টলি আরা ইউনিভার্সিটির সংখ্যা আরা বাড়াই। তো অনারা হইম যে ওনারা যারা যাইতেছন সাউথ কোরিয়া ইউরোপের বিকল্প হিসেবে ওনারা আয়ন এবং ওনারা বাকি হাসিন আরা শেষ করে দিম এবং ওনারা হন কি মাস্টার্সত হন এমবেসি ফেস নাই। তো এই সুযোগ ওনারা তাড়াতাড়ি আয়ন এবং এবার লইয়ারে ওনারা কি জনগই এবং ওনারা যে কোনো সাহায্য সহযোগিতা লাগিলে আনারা হইবেন, ওনারার যে কোনো সমস্যা এবার আরা হেল্প করতে প্রস্তুত। ওনারা ধরেন ধরেন ব্যাংক সাপোর্ট, ওনারা লেখে ডকুমেন্টের কোনো সমস্যা এবং ইজিলি প্রসেস এবং খুব গোছানোভাবে। সো ওনারা সাউথ কোরিয়া এই ফ্যাসিলিটি লইবেলে ওনারা আয়োজন করি এবং আরা আশা করি যে আরা শ্রীনগরের মধ্যে আরও অন্যান্য যারা এজেন্সি আছে, আরা বদ্দাউন আছে, গুমাই আছে হয়তো, ঠিক আছে না, ইউরোপের বিকল্প হিসেবে ওনারা সাউথ কোরিয়ার লন এবং আরা রিসেন্টলি হাজ করে মজা পাই এবং শ্রীলঙ্কার প্রচুর ছেলে মেয়ে আমি ফাটাইম অলরেডি আটজন গিয়ে আরও তেরো জন চোদ্দ জনের মতো মোটামুটি প্রসেসিং আছে। ইনশাল্লাহ আরা সাউথ কোরিয়া ওকা কি জোয়ার সৃষ্টি করলাম। তো আমি অন্যান্য এজেন্সিরও হইম তো ওনারাও বদ্ধ শুরু করেন এবং ছোটো ভাই তারাও হইম তো ভাই সাউথ কোরিয়া সন ইউরোপের বিকল্প হিসেবে, ইউরোপের বিকল্প হিসেবে আসলে মানুষজন তুয়াই না পার খটে যাইব। তো সাউথ কোরিয়া হম টিয়ার মধ্যে হয়ে যাবই অনেক ছয় লাখ টিয়া সাত লাখ টিয়া আহামরি কোনো সমস্যা নাই। এবং মাস্টার্সত ই ভিসা, ইলেকট্রনিক ভিসা, ওনারা এমবেসি ভিসা করানো হরিব। তো বদ্ধ কল ওনারা দেরি নগরগম এবং এবার মধ্যে মিডিয়াম ইনস্ট্রাকশন ইংলিশ নলাইব। বহুজন মনে করে national university, national university honour MOI লাইব ফলে না, অনার এমওইও নলাইব, ঠিক আছে না। অন অনার্স শেষ করগন যে কোনো সাবজেক্ট, অনার অ্যারাবিক পরিগণ মাস্টার্স যাইতে পারবেন, কোনো কোনো সমস্যা নাই। অনার বাংলা পরিগণ যাইতে পারবেন, অনার পালি পরিগণ, ইসলামিক ইতিহাস পরিগণ, কোনো সমস্যা নাই। অনার্স শেষ করবেন ইয়ান প্রুফ দায়িত্ব লইব, আর কোনো সমস্যা নাই। তো অনত জুনে যেসব স্টুডেন্ট পালি ইসলাম শিক্ষা মানে যে শব্দ কিনা আর আসলে বাংলাদেশের সম্মান নদী, ঠিক আছে না, এই তারাও হয়তো যাইতে পারিবেন। তো এইগুলো চিনাগার বিশাল সুযোগ, বাংলাদেশের লাইফ পুরো বিশাল সুযোগ, যে কোনো সাবজেক্টের ফুয়াশা welcome. তো ওনারা তাড়াতাড়ি আইন IELTS ছাড়া ওনার প্রসেস করতে পারিবেন এবং ইজিলি ই ভিসা লইয়া চলে যেতে পারিবেন হোম টিয়া দিয়ে। তো ধন্যবাদ। ওনারা যে কোনো সমস্যা সহযোগিতা জিয়ার লাগে ওনারা অফিসে আই যাবেন গই, অনেক সময় ওরা ফোনের রেসপন্স করে নেবেন কেলা একটু পরে ফার্স্টে সবাই কল ধরে আর হন্য বাদ দিয়ে হন্য রকম একই মোবাইলত। তো আরা হইম তো ভাইয়া বহুত সময় আরা ফোন রেসপন্স দিন না পারি, আরা দুঃখিত, আরা সময়ের অভাবে আরা ইয়া করি না পারি, বহুত সময় ক্লায়েন্ট গিজ গিজ করে আরা জায়গায় দিন না পারি। তো ওনারা কাইন্ডলি আরা চিটাগং নিউ মার্কেটের পাশে জিপিওর অপোজিটে আরা সৌদি আরবের অফিসে আইজাম কই ইয়ান আরা নিজের কি উপরে বাসা নিচে অফিস, তো আরা এটা অবস্থান করি। তো এখন সবসময় এটা তাহি ওনারা আইজাম কই।
DELTA Immigration, বিদেশে উচ্চশিক্ষায় আপনার বিশ্বস্ত স্টাডি অ্যাব্রড পার্টনার।